সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এমন কথা এই সোনার বাংলাদেশকে নিয়ে একবিংশ শতাব্দীতে এসে বলতে হবে, এই কথাটি আমি কখনো চিন্তাও করিনি। ভেবেছিলাম সরকার যাবে, সরকার আসবে, রাজনৈতিক দল যাবে, রাজনৈতিক দল আসবে, পুরনো দল চলে যাবে, নতুন দল আসবে, পরিবর্তন হবে, পরিবর্তন হবে, এটা পৃথিবীর ধর্ম। মনির চৌধুরী, যাকে 1971 সালে শহীদ বুদ্ধিজীবী হিসেবে হত্যা করা হয়েছিল, তিনি বলেছিলেন, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। কারণে বদলায়, অকারণে বদলায়, প্রয়োজনে বদলায়, অপ্রয়োজনে বদলায়। কিন্তু বদলটা কেমন বদল? বদলটা হচ্ছে উন্নতির দিকে বদল। আর অবনতির দিকে যে বদল, সেটা হচ্ছে অধপতন। সেটা বদল নয়, সেটা পরিবর্তন নয়। সেই পরিবর্তনকে জীবনের গতি দ্বারা বলে না। তো বাংলাদেশ 1971 সালে মহান মুক্তি সংগ্রামের মধ্যে স্বাধীন হওয়ার পর আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, কুমিল্লার মুরাদনগরে যে নারীকে, একজন হিন্দু নারীকে যেভাবে দর্শন করার পর যেভাবে পাশবিকভাবে তার ছবি তুলে সেটা অনলাইনে ভাইরাল করে দেওয়া হয়েছে, এই বিবস্ত্র নারীর ছবি বাংলাদেশের ছবি। বাংলাদেশ আজ বিবস্ত্র, বাংলাদেশের পরনে আজ কাপড় নেই। মায়েরা, ভগ্নীরা, আমরা ক্ষমা চাই। আমরা রক্তাক্ত মনে, আমরা দুঃখ ভারাক্রান্ত মনে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এমন একটা অবস্থায় থেকে এই বাংলাদেশকে দেখছি। যে নারীকে দর্শন করা হয়েছে তার অপরাধ, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নারী, তাকে যদিও দর্শন করা হয়, তাকে যদি অত্যাচার করা হয়, তাকে যদি নিপীড়ন করা হয়, তাহলে রাষ্ট্রে যারা ক্ষমতায় আছে, যে লাল বদরেরা ক্ষমতায় আছে, তারা খুশি হয়। আপনারা জানেন, 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ চলে, তখন কোনো মানুষকে, কোনো পুরুষ মানুষকে যখন রাস্তায় রাজাকার, আলবদর, আল শামসরা পেত, পাকিস্তানি জান্তার বাহিনীরা পেত, তখন তাকে লুঙ্গি খুলে, কাপড় খুলে দেখা হতো তার কাটা আছে কিনা। যদি কাটা না থাকতো তাহলে হিন্দু বলে তাকে নির্যাতন করা হতো, হত্যা করা হতো। আর নারী যখন দেখে শাকার সিঁদুর, তখন পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী, আলবদর বাহিনী তাদেরকে ধরে নিয়ে গনিমতের মাল হিসেবে তখন পাকিস্তানি বাহিনীর কাছে দিত। এই 53 বছর পর বাংলাদেশ আজকে যেখানে দাঁড়িয়ে, সেখানে এই নতুন 2024 সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছিল, বাংলাদেশটিকে একটি অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে ধর্ষণ, যেখানে খুন, যেখানে ছিনতাই, যেখানে রাহাজানি, যেখানে কারো ফ্যাক্টরি পুড়িয়ে দেওয়া, কারো বাড়ি পুড়িয়ে দেওয়া আওয়ামী লীগ করেছে, সেই জন্য তাদের নারীকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া আইনগতভাবে বৈধ। আপনারা জানেন, এই ডক্টর ইউনূস, এই বর্বর সরকার, এই অসভ্য সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের স্বাধীনতা যে দলটির হাত ধরে এসেছে, যেই বাংলাদেশকে আওয়ামী লীগ জন্ম দিয়েছে, সেই বাংলাদেশের মসনদে বসে এই 2024-এর এই লাল বদরদের হাত ধরে যারা ক্ষমতায় বসেছে, তারা আমার নারীকে, তারা আমার সম্পদকে, তারা আমার দেশকে, তারা আমার অসাম্প্রদায়িক চেতনাকে, তারা আমার এই সোনার সুজলা সুফলা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এখনো যদি পৃথিবীর সভ্য মানুষরা যদি জেগে না উঠে, বাংলাদেশ যদি সভ্য মানুষ কিছু অবশিষ্ট থাকে, তারা যদি জেগে না উঠে, তারা যদি এর প্রতিবাদ না করে, তাহলে আগামী দিনের বাংলাদেশ হবে একটা অসভ্য জাতি, একটা অসভ্য মানুষের বাংলাদেশ। যেই বাংলাদেশকে আমাদের কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, আমাদের পতাকা খামছে ধরেছে সেই পুরনো শকুন। সেই পুরনো শকুন কারা? 1971 সালে যারা পরাজিত হয়েছে, 30 লক্ষ মানুষের রক্তের দাগ যাদের হাতে লেগে আছে, 2.5 লক্ষ নারীর সম্ভ্রম যাদের গায়ের গন্ধে লেগে আছে, 1 কোটি মানুষ যারা বিতাড়িত করেছে বাংলাদেশ থেকে ভারতে, সেই আলবদরদের সন্তানরা, সেই আলবদর রাজাকার আল শাম জামাতে ইসলামী নেজামে ইসলামীর ছেলে সন্তানেরা 2024 সালে উন্নয়নশীল একটি দেশকে, যে দেশে ধর্মের নামে সহিংসতা জিরো হয়ে গিয়েছিল, যে দেশ উন্নয়নের রোড তৈরি করেছিল, যে দেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় সব থেকে বেশি জিডিপি ছিল, যে দেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত ছাড়া সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল, সেই বাংলাদেশটিকে 2024 সালে লাল বদরেরা হত্যা, লুণ্ঠন এবং সন্ত্রাসের জনপদে পরিণত করেছে। আপনারা জানেন, কুমিল্লার মুরাদনগরে গত দুদিন আগে একটি নারীকে, তাকে ঘরের দরজা ভেঙে একটি মুসলিম ছেলে এই হিন্দু নারীকে ধর্ষণ করেছে। তারপর তার আরেকটি গ্রুপ এসে তাদেরকে ধরল, ধরে যে নারী ধর্ষিত হলো সে নারীকেও পিটালো। আমরা ভিডিওতে দেখলাম সেই নারীকে এই বিবস্ত্র অবস্থায় তাকে পেটানো হচ্ছে এবং আরেকজন ভিডিও করছে, সেই ভিডিওটি অনলাইনে ছাড়া হয়েছে। কতটা অমানুষ, কতটা অমানুষ হলে, রাষ্ট্র কতটা ফেল হলে, রাষ্ট্র কতটা বর্বর হলে একজন নারীকে বিবস্ত্র করে সারা পৃথিবীর কাছে তার ভিডিওটা ভাইরাল করা হয়। লজ্জা, দুঃখ, ঘৃণা এবং ক্রোধে জেগে উঠতে হবে বাংলার মানুষকে। এই বাংলায় কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ, এই বাংলায় কবিতা, গল্প, গান লিখেছেন অমর কবি, বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর, লিখেছেন আমাদের জীবনানন্দ, লিখেছেন কবি নজরুল, লিখেছেন জসিমউদ্দিন। তাদের মতো করে আজ লিখতে হবে নতুন ইতিহাস, নতুন কাব্য। ডক্টর ইউনূস বলেছেন নতুন বাংলাদেশ। আমরা নতুন বাংলাদেশকে দেখছি। ভারতের কথা বলি আমরা, ভারতের কথা বাংলাদেশে দেখেন, যেখানে সেখানে ভারত বিরোধিতা। আজকে সরকার প্রাতিষ্ঠানিকভাবে ভারতের বিরোধিতা শুরু করেছে, অথচ ভারতে কিন্তু এরকম নির্যাতন কোনো কালেও ছিল না। আচ্ছা, আপনারা একটা জিনিস বলেন তো, ভারতে যদি নির্যাতন থাকতো তাহলে পৃথিবীর সবচাইতে বেশি মুসলমানের দেশ কি করে ভারত হয়? এই যে আপনার আজকে পৃথিবীতে প্রায় 200 কোটির মতো মুসলমানের বসবাস, এই 200 কোটি মুসলমানের মধ্যে সর্বোচ্চ দুটি দেশে, একটি হচ্ছে ভারত, আরেকটি হচ্ছে ইন্দোনেশিয়া। যদিও অনেকে বলে থাকে ভারতে 25 কোটি মুসলমান, কিন্তু আসলে সেটি সঠিক নয়। ভারতে আসলে 30 কোটি মুসলমান, আর অন্যদিকে আপনার ইন্দোনেশিয়াতেও 30 কোটি মুসলমান। এই দুটি দেশে প্রায় সমান সমান সংখ্যক মুসলমান। সবচেয়ে বেশি মুসলমানের দেশ ভারত। সেই ভারতের রাষ্ট্রধর্ম নেই, কিন্তু এটা সেকুলার রাষ্ট্র, কিন্তু সেটি একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। বাংলাদেশে 34% মুসলমান ছিল 1971 সালের আগে। 1971 সালের পরেও 19% মুসলমান ছিল, হিন্দু ছিল, সরি, 1971 সালের আগে 34% হিন্দু ছিল, আর 1971 সালের পরও 19% হিন্দু ছিল।
এখন আজকে 9%, 10% কোথায় গেল? যদি ভারতে যদি মুসলমানের উপরে নির্যাতন হতো, সেই মুসলমান পাকিস্তানে গিয়ে আশ্রয় নিত, সেই মুসলমান বাংলাদেশে গিয়ে আশ্রয় নিত, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Bahrain, Iran, Iraq, Egypt, Jordan, Palestine. কই আপনি যা খোঁজ করে দেখেন তো, একজন মুসলমানও ভারত থেকে বিতাড়িত হয়ে কোথাও আশ্রয় গ্রহণের জন্য যায়নি। কিন্তু বাংলাদেশ থেকে অসংখ্য মুসলমান হিন্দু চলে গিয়েছে ভারতে। কেন গেছে? কারণ তাদেরকে সুষ্ঠুভাবে আমরা রাখতে পারিনি। বিএনপির আমলে হয়েছে, জাতীয় পার্টির আমলে হয়েছে, ইভেন আওয়ামী লীগের আমলেও হয়েছে। কারণ বাংলাদেশে মৌলবাদের যে কালো থাবা, সেটা রাষ্ট্র যখন, শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে 15 বছরে সেটাকে টেনে ধরেছিলেন। হিন্দু যারা আছেন চাকরিতে বিভিন্ন জায়গায়, ধর্মের কারণে যারা পোস্ট পদবি পেতেন না, শেখ হাসিনা সেটা করেননি। যারা পুলিশে আছেন তারা ভালো পোস্ট পেয়েছেন, বিচারালয়ে আছেন ভালো পোস্ট পেয়েছেন, সচিবালয়ে আছে ভালো পোস্ট পেয়েছেন। কারণ ধর্মের কারণে তাদেরকে নিগৃহীত করা হয় নাই, বঞ্চিত করা হয় নাই, বঞ্চনার শিকার হতে হয়নি। কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই লাল বদরেরা যখন পাকিস্তান বাহিনী এবং আইএসের টাকা নিয়ে যখন বাংলাদেশে একটি বিদ্রোহ করলো, বাংলাদেশে যখন একটি মব সন্ত্রাস করে মানুষকে হত্যা করে যখন আন্দোলনের মাধ্যমে একটি প্রগতিশীল সরকারকে ব্যর্থ করে দিল, তখন তারা আর পায় কে তাদেরকে? তারা এখন ডক্টর ইউনূসকে বসিয়েছে তাদের রাজা হিসেবে। এই রাজা এখন অর্ডার দেয় কাকে কখন হত্যা করতে হবে, কার বাড়ি কখন ধ্বংস করতে হবে। লীলা খেলাটা বোঝেন। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে ব্যান করার জন্য পাচ্ছে না বিশ্বচাপে। তখন সে কি করলো, জামাতে ইসলামী, ওই মৌলবাদী ইসলামী আরো কতগুলো শক্তি আছে যারা বিভিন্ন হোটেলে ধরা পড়ে তারা, এবং তার ওই লাঠিয়াল বাহিনী, ওই তার লালবদর বাহিনীকে তার রাষ্ট্রীয় ভবনের সামনে এনে বলল যে তোমরা এখানে বসো, আমি এটা দেখিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, অর্থাৎ কর্মকাণ্ড নিষিদ্ধ করব। আরে ভাই, কর্মকাণ্ড নিষিদ্ধ হইলে আওয়ামী লীগ আর থাকে কোথায়? তারপরে দেখেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তার লাঠিয়াল বাহিনীকে সে টেকনিক্যালি ব্যবহার করলো। কোথায় আজকে আসিফ নজরুল, কোথায় আজ সরোয়ার ফারুকী? সারা জিন্দিগি ভর ইন্ডিয়া যাইয়া পড়েছিলেন, সিনেমা বানিয়েছেন, আজকে আপনি সাচ্চা মুসলমান হয়ে গেছেন। আপনাকে আবার কাটা হবে। একবার কাটাতে আপনি ভালো মুসলমান হন নাই, দ্বিতীয়বার আপনি রেডি হন, আপনাকে আমরা আরেকবার মুসলমানি করাবো, কারণ আপনার মুসলমানিত্ব সঠিক হয় নাই। আমরা শুনেছি এখনো আপনার একটু জায়গা আঁকাটা আছে, সেটুককে আমরা কাটার ব্যবস্থা করব। আসিফ নজরুল, আপনি সাচ্চা মুসলমান, আপনার সাথে নাস্তিক ইউনূসকে আপনি রেখেছেন, যে নাকি এখন বিশাল মুসলমান হয়ে গেছে না? এই ইউনূসের এই যুগে এসে বাংলাদেশে হিন্দু নারীর উপরে যে নির্যাতন, যে অত্যাচার, যে নিষ্পেষণ, আমরা তার তীব্র নিন্দা জানাই। শুধু নিন্দা জানিয়ে ক্ষান্ত হব না, সারা বিশ্বে আমরা এটাকে তুলে ধরব। আমরা এটাকে তুলে ধরব ডক্টর ইউনূসের নির্দেশ হিসাবে, আসিফ নজরুলের নির্দেশ হিসাবে, কারণ তাদের নির্দেশে 32 নাম্বার ভাঙা হয়েছে। তাদের নির্দেশে মোল্লারা অসংখ্য মসজিদ ভেঙেছে, মোল্লারা অসংখ্য পীর আলিয়াদের মাজার ভেঙেছে, মন্দির ভেঙেছে। ঢাকা শহরের উপকণ্ঠে সরকারি বুলডোজার দিয়ে দুদিন আগে মন্দির ভাঙা হয়েছে। যে মসজিদগুলা ভাঙা হয়েছে, সেই মসজিদগুলার সাথে মাজার ছিল, সেই জন্য ভাঙা হয়েছে। আজকে ডক্টর ইউনূস বুঝতে পেরেছে প্রগতিশীল কোনো মানুষ তার সাথে নেই, বুদ্ধিজীবী কোনো মানুষ তার সাথে নেই, সভ্য কোনো মানুষ তার সাথে নেই। ওই অসভ্যদেরকে ছাড়া ডক্টর ইউনূস আর চলতে পারবেন না। তাই এই অসভ্য মানুষদেরকে তিনি চারপাশে আনছেন, কাউকে দিয়ে হত্যা করাচ্ছেন, কাউকে দিয়ে লুণ্ঠন করাচ্ছেন, কাউকে দিয়ে ধর্ষণ করাচ্ছেন, কাউকে দিয়ে নারীকে তুলে নিয়ে এসছেন, কাউকে দিয়ে মন্দির ভাঙাচ্ছেন, কাউকে দিয়ে লালনের আখড়া ভাঙাচ্ছেন। রবীন্দ্রনাথের বাড়ি আক্রান্ত। আপনি কি বিশ্বাস করতে পারেন এই একবিংশ শতাব্দীতে বিশ্বের সবচাইতে বড় কবিদের মধ্যে যদি নাম করা হয়, সেখানে রবীন্দ্রনাথের নাম শুধু কবি হিসেবে নয়, একজন দার্শনিক হিসেবে থাকবে। সেই দার্শনিক কবি রবীন্দ্রনাথের একটি বাড়ি বাংলাদেশে সিরাজগঞ্জের শাহজাদপুরে, সেটিও ভাঙা হয়েছে। কিন্তু সরকার কোনো উদ্যোগ নেয়নি। সরকার তার এই লাল বদরদেরকে দিয়ে ভাঙার কর্মকাণ্ডটি চালিয়েছে। আপনারা জানেন ৭১-এ যেভাবে আলবদররা নির্যাতন নিপীড়ন করেছে, আজকে এই লালবদরেরা ডক্টর ইউনূসের নেতৃত্বে এই হত্যা যজ্ঞ করছে। আমরা এই বাঙালিকে, এই মানুষকে, এই সভ্য দুনিয়ার মানুষকে কথা দিচ্ছি, আজ হোক আর কাল হোক, এই সন্ত্রাসকে, এই দুর্নীতিবাজদেরকে, এই হত্যা, লুণ্ঠন, রাহাজানি, ধর্ষণের সাথে যারা জড়িত তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসব। আপনারা দেখেন, বাংলাদেশের এই সব কর্মকাণ্ডের কারণে সারা বিশ্বে বাংলাদেশের মুখে কালি পড়ে যাচ্ছে। যেই বাংলাদেশকে মানুষ উন্নয়নের একটি মডেল হিসেবে দেখত, সেই বাংলাদেশটিকে এখন দেখে একটি ধ্বংসপ্রাপ্ত দেশ, একটা মৌলবাদের উত্থানের দেশ, দ্বিতীয় আফগানিস্তান, আইএসের উত্থানের দেশ।
আমরা দেখছি ডক্টর ইউনূস কিস্তি টুপি মাথায় দিয়ে এখন ঘোরাঘুরি করছেন, যদিও তিনি আবার মুসলমান হয়েছেন বলে আমরা শুনিনি। সেই ডক্টর ইউনূস, সেই ভণ্ড ইউনূস, সেই বাটপার ইউনূস রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করছে, রাষ্ট্রকে ব্যবহার করে ব্যক্তিগত সম্পদের পাহাড় বানাচ্ছে, আর তার এই লাঠিয়াল বাহিনী লেলিয়ে দিয়ে সংখ্যালঘু নারী পুরুষকে নির্বিচারে হত্যা এবং ধর্ষণ করছে। দুদিন আগে, 3 দিন আগে আপনারা দেখেছেন উত্তরবঙ্গে একটি নাপিত পরিবার, একটি নরসুন্দর শীল, তার দোকানে গিয়ে তারা কি করেছে, তারা শেভ করে 2 টাকা বেশি চেয়েছে, সেই জন্য তাকে পিটালো, তার সন্তানকে পিটালো হুজুররা। পিটানোর পর তার উপরে অভিযোগ আসলো কি, ধর্ম অবমাননা করেছে। ওই হালার ফুত হালা অগল, ধর্মকে মানুষ কিভাবে অবমাননা করে বেটা? আল্লাহ পাক বলেছে এই ধর্মের হেফাজত করবে আল্লাহ, তুই আবার কোত্থেকে আসছস ধর্ম অবমাননা বলতি? ধর্ম অবমাননার কোনো কিছুই আমরা দেখিনি। শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, সংখ্যালঘু হওয়ার কারণে, আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে এবং তারা বিভিন্ন ফোরামে ভারতকে বাংলাদেশের পাশাপাশি সমর্থন করার কারণে তাদেরকে সিস্টেমেটিক্যালি ধ্বংস করা হচ্ছে, সিস্টেমেটিক্যালি হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূসকে আজ হোক কাল হোক তার সভাসদন নিয়ে, এই লাল বদরদেরকে নিয়ে এবং বাংলাদেশের মৌলবাদীদেরকে সহ এই হিন্দুদেরকে সিস্টেমেটিক্যালি দেশ থেকে বিতাড়ন এবং হত্যা, ধর্ষণ, নির্যাতনের জন্য আমরা জাতিসংঘের অধীনে যেই সব আদালত আছে এবং হেগে যে বিচারালয় আছে আইসিসি, সেখানে যাব এবং এই মামলা আমরা সেখানে নিয়ে আসব। কারণ সংখ্যালঘুরা বাংলাদেশে কোনো মামলা করার সুযোগ পাচ্ছে না। এবং ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে, আসিফ নজরুল যদি বেঁচে থাকে, 420 বাটপার মোস্তফা সারোয়ার ফারুকী যদি বেঁচে থাকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী ওই যে আর্মি থেকে ছিল, নামও বলে গিয়েছি, তিনি যদি বেঁচে থাকেন, আমরা বিশ্বের কাছে দেখিয়ে দিব বিচার কিভাবে করতে হয়। আপনারা হয়তো ভাবতে পারেন মুখে তো অনেক কথা বলা যায় না, আমাদের ইতিহাস ট্র্যাক রেকর্ড দেখেন। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল 75 সালে, 2000 সালে এসে আমরা বিচার করেছি। 1971 সালে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেই অপরাধের বিচার আমরা 2014 সালে এসে করেছি। সবাই অপেক্ষা করুন, আমরা যা বলি, আমাদের নেত্রী যা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ যা বলে সেটা তারা করে এবং আমরা সেটা করে দেখাবো। আমাদের প্রতিশ্রুতি সভ্য মানুষদের কাছে, আমাদের প্রতিশ্রুতি বাংলাদেশের বিবেকবান মানুষদের কাছে, এই বিচার আমরা করবই করব। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।